ব্যবসার পরিধি, তাদের সুখ দুঃখে, তাদের সমস্যা সুবিধা এগুলো চলে আসবে। তো আজকে কিন্তু সুখ দুঃখের কথার মাঝেও নতুন একটি কমিটির মাধ্যমে আমরা আগামী দিনে 3 বছরের পথ চলার জন্য সুন্দর একটি কমিটি গঠন করার উদ্দেশ্যে আজকে আমাদের মঞ্চে যারা উপস্থিত হয়েছে, আপনারা এই মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন তাদের মতামতের ভিত্তিতে একটি সুন্দর পরিষদ আসবে, যে পরিষদের মাধ্যমে টাঙ্গাইল জেলার পরিবেশক ব্যবসায়ীদের সকল সমস্যার সমাধান করবে।
সংগঠনের যদি নির্দিষ্ট একটা ধারা থাকে, তাহলে আমার মনে হয় এইরকম সমস্যা কেউই পড়বে না। বিশেষ করে এই সংগঠনকে আমরা চাঙ্গা করতে চাই, তাই আমরা প্রত্যেকটা উপজেলা কমিটি দিয়েছি এবং আমাদের টাঙ্গাইল একটা কমিটি হয়েছে, একটা যে কমিটি দ্বারা যে নবগঠিত এবং কমিটি হতে যাচ্ছে, আমি মনে করি কোনো সমস্যা আর থাকবে না ইনশাল্লাহ।
একটি জিনিস নিশ্চিত করতে হবে, একটা ডিলার না বাঁচলে কখনোই, খায়া পড়া না বাঁচলে কখনোই আপনাদের ব্যবসা পরিচালনা করতে পারবে না। সেই লভ্যাংশটার নিশ্চয়তা আপনাদেরকে দিতে হবে। ক্লেম কর, ড্যামেজ কর, যত সমস্যা কন, এই সমস্যাগুলো আপনারা বাদিয়ে রাখেন, এই বাঁধানো যাবে না। এদেরকে সহজ পদ্ধতিতে সহজভাবে ব্যবসা করার সুযোগ সুবিধা আপনাদেরকে করে দিতে হবে।
ব্যবসা নিয়ে ওই যে বলেছেন অনেকে যে আমরা যেন কোনো রকম কাদা ছোড়াছুড়ি না করি, এই ছোড়াছুড়িগুলাই কিন্তু কোম্পানি অনেকটা সুযোগ পায় এবং কোম্পানির লোক আমাদেরকে সবসময় সহযোগিতা করবে। এইটুকু হলো আমার একটা কোম্পানির প্রতিনিধি যারা আছে তাদের কাছে আমরা সবসময় আশা করব, কারণ কোম্পানির হেড লেভেলে দেখা যায় যে ম্যানেজমেন্ট অনেক সময় অনেক রকম থাকে, যেটা তাদের উপর প্রেশার থাকে, কিন্তু এই ডিস্ট্রিবিউটরকে সহযোগিতা করতে পারে একমাত্র আমাদের যারা লোকাল প্রতিনিধি থাকে, তারাই সুষ্ঠুভাবে আমাদেরকে গাইড করলে আমার মনে হয় না যে এখানে কোম্পানিও উপকৃত হবে, ডিস্ট্রিবিউটরও উপকৃত।
তাদের সাথে যুদ্ধ করে কিন্তু আপনাদের ব্যবসায় টিকে থাকতে হয়, টিকে থাকতে হবে। কৌশল করে হোক, শক্তি দিয়ে হোক এবং ঐক্য দিয়ে হোক। এবং সেই ঐক্যটা বড় প্রয়োজন। আমরা পত্রিকা খুললেই দেখি, টেলিভিশন খুললেই দেখি কিভাবে পাখির মতো ইসরায়েল হত্যা করছে।
ঠিক তো? এবং গত 2 বছরে 50,000-এর উপর নারী এবং শিশুকে হত্যা করেছে। এর একটাই কারণ, সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যে মুসলিম দেশগুলোর ভিতরে ঐক্য নাই। যখন ঐক্য ছিল, সৌদি রাজা, সৌদি বাদশাহ যখন সকল ইসলামিক দেশগুলোকে নিয়ন্ত্রণ করত, তখন কিন্তু ইসরায়েল এই সাহস পায় নাই। যখন মুসলিম দেশগুলোর ভিতরে নিজেদের ভিতরে অনৈক্য, হানাহানি, কুর্দি ভার্সাস ইয়েমেন, ইয়েমেনের সাথে সিরিয়া, ইরাকের সাথে ইরান, সুন্নির সাথে সিয়া, এই ধরনের আজে বাজে বিষয় নিয়ে যে অনৈক্য তৈরি হয়েছে, সেই সুযোগটাই কিন্তু গ্রহণ করছে ইসরায়েলের নেতানিয়াহু। এবং আপনাদের অধিকাংশ ব্যবসা কোম্পানিও কিন্তু সেই ইসরায়েলের ইহুদিরাই নিয়ন্ত্রণ করে।
আপনারা আজকে যেভাবে আমাদেরকে সম্মানিত করেছেন, আমাকে সাধারণ সম্পাদক হিসেবে আবারও দায়িত্ব অর্পণ করেছেন, এটা অত্যন্ত গুরুভার, অত্যন্ত কঠিন একটা দায়িত্ব। তবে আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব আমি যেন আপনাদের সেই দায়িত্ব কিছুটা হলেও পালন করতে পারি। সম্মানিত উপদেষ্টা পরিষদ যারা এই মঞ্চে থেকে আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন, আমরা মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এবং আল্লাহর নামে শপথ করে বলছি, অত্যন্ত সৎ এবং নিরপেক্ষতার সাথে সাধারণ ব্যবসায়ীদের সুখ দুঃখের পাশে থাকার চেষ্টা করব।
আপনাদের নতুন একটা অফিস, এই যে নিরালা মোড়ে ইনশাল্লাহ এসি সোফা সম্বলিত আপনাদের একটা অফিস দিতে পেরেছি। আমরা কিন্তু সেই অফিসে নিয়মিত বসি, আপনারা সকলে আসবেন। যথারীতি যে আমাদের মাল ছিল, টেবিল, চেয়ার, ফ্যান যা ছিল তাই এই অফিসে আছে। আমাদের বাড়তি যোগ হয়েছে এসি এবং টিভি আছে, আপনার সোফা, টি টেবিল, এগুলো আমাদের বাড়তি যোগ হয়েছে। কাজে এই 3 বছরের মধ্যে কিছু বিভ্রান্তমূলক আলোচনাও হয়েছিল যে অফিস কোথায় গেল, চেয়ার টেবিল কোথায় গেল। কিছু লোকের একটু নেগেটিভ ধরনের আলোচনা করার প্রবণতা বেশি, তারা নেগেটিভ আলোচনা করছে। এটা নিয়েও ভাবি না, এটা নিয়েও আমাদের প্রধান উপদেষ্টা লাবু ভাই আমাকে প্রশ্ন করেছিল, samim কি হয়েছে? আমি সঠিকভাবে জবাব দিয়েছি, এই হয়েছে, এইভাবে রয়ে গিয়েছে। তে উনিও আর এটা কোনো কথা বলেন না, যেহেতু প্রধান উপদেষ্টা ওনার এই সমিতির খবর রাখতে হবে। আমি ওনাকে সঠিক অ্যান্সার দিয়েছি, আমার প্রধান উপদেষ্টাও বুঝে নিয়েছে যে samim যখন বলেছে ওটাই রাইট, ইনশাল্লাহ আমি সঠিকভাবে চলার চেষ্টা করি। তো যথারীতি সমিতি এইভাবে আনতে চেষ্টা করেছি। এই 12 বছরের ভিতরে ভাই একদিকে গড়ি আরেকদিকে ভাঙে, এটা কিন্তু আমাদের জন্য সমস্যা। আমাদের কিন্তু স্বপ্ন ছিল, একটা লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটা হচ্ছে টাঙ্গাইলের কোনো পরিবেশকরা আমরা ক্ষতিগ্রস্ত হতে দেব না। এটার জন্যই কিন্তু আমরা লড়াই করছি। কিন্তু এই লড়াই করতে গিয়ে আমরা কিন্তু একদিকে করি আরেকদিকে ভাঙে। এর জন্য আমি বলতে চাই, আগামী জেলা কমিটি একটু অন্য স্টাইলে চলবে। আমরা এখানে লক্ষ্য করেছি, আমরা জেলা কমিটি থেকে বিভিন্ন উপজেলা কমিটি করি। এই উপজেলা কমিটিটা একটু বেশি স্বাধীনতা ভোগ করার চেষ্টা করে। যদি বেশি স্বাধীনতা ভোগ করেন তাহলে তো জেলার সাথে সমন্বয় থাকবে না।
জেলার সাথে সমন্বয় যদি না করেন আপনারা কিন্তু পরিবেশকের সমস্যা সমাধান করতে পারবেন না। এটা কিন্তু বুঝতে হবে। এটা পরিবেশক ব্যবসা, এটি একটি চেন ছড়িয়ে রয়েছে। আপনি এক উপজেলা থেকে সাময়িক কিছু সমাধান করতে পারবেন, কিন্তু সার্বিক সমাধান কিন্তু করতে পারবেন না।